আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি একজন ইমানদার ব্যক্তি কিভাবে শয়তানের সাথে মোকাবিলা করে তাই নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক ব্যক্তি জামাতের সাথে ফজরের নামাজ পড়ার জন্য খুব ভোরে ঘুম থেকে উঠে ওযু করে মসজিদের দিকে যাচ্ছিলেন। মাঝপথে তিনি পা পিছলে পড়ে গেলেন, তার কাপড় নষ্ট হয়ে গেল। তিনি মন খারাপ করে বাসায় ফিরে এসে কাপড় বদলে আবার ওযু করে মসজিদের দিকে রওনা দিলেন। মাঝপথে আবার তিনি পা পিছলে পড়ে গেলেন, তার কাপড় ময়লা হয়ে গেল। তিনি আবার বাসায় গেলেন, কাপড় বদলিয়ে উজু করে মসজিদ দিকে রওনা দিলেন। তৃতীয়বারের মতো তিনি যখন যাচ্ছিলেন তখন লণ্ঠন হাতে এক লোকের দেখা পেলেন। লোকটি তাকে বলল, আমি আপনাকে দুবার পড়ে যেতে দেখলাম, তাই ভাবলাম মসজিদে যাওয়ার জন্য আমি আপনাকে প্রদীপের ব্যবস্থা করে দিই। লোকটি লণ্ঠন হাতে তাকে মসজিদ পর্যন্ত এগিয়ে দিল। মসজিদে পৌঁছে তিনি লণ্ঠন বহনকারীকে বললেন, চলুন নামাজ পড়ে নিই। লোকটি নামাজ পড়ার জন্য অনেক পীড়াপিড়ি করার পরও রাজি হলো না। তখন তিনি অবাক হয়ে লোকটিকে জিজ্ঞাসা করলেন, আপনি নামাজ পড়া পছন্দ করেন না? বলুন তো আপনি কে? লোকটি উত্তর দিল, আমি শয়তান। লোকটি বলল, আমি আপনাকে প্রথমবার পা পিছলে ফেলে দিয়েছিলাম যাতে আপনি মসজিদে নামাজ না পড়ে বাড়ি ফিরে যান, কিন্তু আপনি যখন পড়ে যাওয়ার পর বাড়িতে গিয়ে ফিরে আসলেন তখন আল্লাহ তাআলা আপনাকে সব গুনাহ ক্ষমা করে দিলেন। দ্বিতীয়বার যখন আপনি পড়ে যাওয়ার পর আবার বাড়িতে গিয়ে কাপড় বদলিয়ে মসজিদের দিকে রওনা দিলেন তখন আল্লাহ তাআলা আপনার পরিবারের সবার গুনাহ ক্ষমা করে দেন। এরপর যখন পড়ে গিয়ে আপনি আবার বাড়ি থেকে কাপড় বদলিয়ে মসজিদে আসছিলেন তখন আমি ভয় পাচ্ছিলাম, না জানি আল্লাহ তাআলা এবার আপনার গ্রামবাসীকে ক্ষমা করে দেন। তাই তাড়াতাড়ি আমি লণ্ঠন হাতে আপনাকে মসজিদে পৌঁছে দিয়ে গেলাম। নেক কাজ করার পথে বাধা এলে ধৈর্য সহকারে লেগে থাকলে আল্লাহ পুরস্কার বাড়িয়ে দেন। শয়তান মানুষকে নেক কাজ থেকে বিরত রাখতে না পারলে তার কাজকে সহজ করে দেয়।